এক মহিলাকে অচৈতন্য করে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে মাথা ন্যাড়া করে দেওয়ার অভিযোগ উঠল কিছু অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার ২১শে মার্চ ব্যাপক চাঞ্চল্য ছড়ালো শান্তিপুরে। ঘটনায় বৃহস্পতিবার শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন নির্যাতিতার পরিবার। সূত্রের খবর, শান্তিপুরের বাসিন্দা এক যুবতী বৃহস্পতিবার সকালে প্রতিদিনের মতো কাজেই যাচ্ছিলেন। অভিযোগ, পথে একটা টোটো করে কয়েকজন অজ্ঞাত পরিচয় যুবক এসে ওই যুবতীর হাতে একটি কি একটা বস্তু লাগিয়ে দিয়ে তাকে অচৈতন্য করে তুলে নিয়ে যায়। অভিযোগ, ওই যুবতীর যখন জ্ঞান ফেরে তখন ওই যুবতী দেখেন তার মাথার চুল কেটে তাকে ন্যাড়া করে দেওয়া হয়েছে। তার দাবি, পরে এক অজ্ঞাত পরিচয় যুবক তাকে ওখান থেকে নিয়ে এসে তার বাড়ির কাছে নামিয়ে দিয়ে যায়। এই ঘটনায় বর্তমানে শান্তিপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ওই যুবতী। শান্তিপুর থানায় বৃহস্পতিবারই লিখিত অভিযোগ জানিয়েছেন ওই তরুণীর পরিবার এবং ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। আপনাদের শোনাবো কি বক্তব্য অভিযোগকারিনীর, শুনবো।
তো আমি যখন কাজে যাচ্ছিলাম তখন মানে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, আমি দেখিনি ঠিক।
হুম।
আমি কাজে যাচ্ছি, ও মানে হাতে কি দিয়ে দিল একটা, দিয়ে গামছা বেঁধে দিল মুখ।
হাতে যেটা দিল সেটা কি গন্ধ খুব?
গন্ধ না, মলমের মতন দিয়েছে,
হুম। তা তুমি চেঁচালে না যখন চারজন মিলে ধরলো?
গামছা বাঁধা তো মুখে।
ও, চারজনের কজন ছিল?
চারজনই ছিল।
কিসের মধ্যে? টোটো?
হ্যাঁ হ্যাঁ, টোটো পর্দা ঝুলানো সব।
হ্যাঁ।
এই গামছাটা মুখে বেঁধেছে।
কটার সময় রাত?
সকাল 6টায়
আচ্ছা, তো তখন তুমি চেঁচামেচি করলে না
মুখটা বেঁধে দিয়েছে, ওটা দিয়ে দিয়েছে তো মলমটা আগে, দিয়ে অজ্ঞান হয়ে চেঁচাতে পারবো না তো, আমার গামছা বেঁধে দিয়েছে, অজ্ঞান করে দিয়েছে।
যখন ফার্স্ট ধরলো তখন? ও আচ্ছা, তারপর কোথায় নিয়ে গেল?
ওখানে নিয়ে গেল,
ওখানে বলতে
যেখানে নিয়ে যায়
জায়গাটা বুঝতে পেরেছো কোন জায়গাটা?
নিপেন ডাক্তার বলে ওখানে,
নিপেন ডাক্তারখানায় না ডাক্তারের পাশে?
পাশে না, অনেকটা দূরে।
আচ্ছা।
আমাকে অজ্ঞান করে নিয়ে গেছে, দিয়ে ওখানে সব এরম এরম ব্যাপার, আমায় অজ্ঞান করে দিয়ে ন্যাড়া করে দিয়ে, তারপর কত লোক আছে ওখানে, আমার খুলে দিয়েছে।
যারা ন্যাড়া, ওখানে তুমি ন্যাড়া হওয়ার পরে দেখেছো আরও ন্যাড়া হয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো কজন মেয়ে ছিল ওখানে?
ওখানে চারজন ছিল।
আচ্ছা, তারপরে?
তারপরে দিয়ে ন্যাড়া করে দিয়ে দুটো ছেলে ছিল, দুটো তো ভালো, একটা ভাই একটা দাদা। দিয়ে ওই ভাইটা ওখানে ছিল, দিয়ে আমাকে বলছে চলে আয়, ও ইশারা করছে তুই চলে যা, আমি পরে তোকে কী ওকে নিয়ে বেরিয়ে পড়, পরে বেরিয়ে দিতে বললো, বলে চলে যা।
হুম। আমি পারমিশন নিয়েছি। হুম। আমাকে একটু কাজটা করতে দিলে আমি বলছি।
দিয়ে আমাকে নিয়ে চলে গেল। দিয়ে আবার ডাবরে পাড়া আছে, ওখানে আমার নামিয়ে দিল, ছেলেটা চলে গেছে।
বৃহস্পতিবার এই প্রসঙ্গে আক্রান্ত যুবতীকে দেখতে যান রানাঘাট লোকসভার বিদায়ী সাংসদ জগন্নাথ সরকার। এদিন তিনি অভিযোগ করেন, এর পেছনে নারী পাচার এবং মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির চক্র রয়েছে। অবিলম্বে গোটা বিষয়ের পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেন বিদায়ী সাংসদ জগন্নাথ সরকার। শোনাবো কি বলছেন বিজেপি প্রার্থী এবং বিদায়ী সাংসদ জগন্নাথ সরকার।
তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার একটা বড় চক্র শান্তিপুরে সক্রিয় এবং প্রশাসন সেক্ষেত্রে নির্বিকার এবং এ ঘটনা ধামাচাপা দেওয়ার একটা অপচেষ্টা হচ্ছে। কারণ আমরা শুনেই শান্তিপুর হসপিটালে চলে আসি, তার কাছে ঘটনা যেটা শুনলাম, মেয়েটির বাড়ি তিলিপাড়া শান্তিপুরে। তিনি যখন কাজে যাচ্ছিলেন 6টার সময়, তাকে মুখে গামছা চাপা দিয়ে হাতে কোনো লোশন বা অজ্ঞান জাতীয় কোনো কিছু লাগিয়ে দেওয়ার পর অজ্ঞান হয়ে যান। তারপর তাকে নিয়ে যাওয়া হয়, তার মাথা ন্যাড়া করা হয়। ন্যাড়া করে দেখা যায় টোটোর মধ্যে যখন তোলা হয়েছে, আরও দুটি ওই রকমই ন্যাড়া করা মেয়ে রয়েছে, চারজন ছেলে।
এদিকে 12 ঘন্টার মধ্যে মহিলা অপহরণ এবং চুল কেটে ন্যাড়া করার রহস্য উদ্ঘাটন করল শান্তিপুর থানার পুলিশ। কাণ্ডজ্ঞানহীন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মতামতের জন্য বিজেপির প্রাক্তন সাংসদকে দুষলেন ওয়ার্ড কাউন্সিলর তথা শহর তৃণমূল কংগ্রেসের যুবক সভাপতি দীপঙ্কর সাহা। যদিও 12 ঘন্টার মধ্যে রহস্যের উন্মোচন করেছে শান্তিপুর থানার পুলিশ। তদন্তে জানা গিয়েছে যুবতীর অভিযোগ মিথ্যে। যুবতী নিজেই ক্ষৌরকারের দোকানে গিয়ে স্বেচ্ছায় চুল কেটে রটিয়ে দেন, তাকে অপহরণ করে চুল কেটে নেওয়া হয়েছে। যদিও এই বিষয়ে তাকে দিয়ে রটানো হয়েছে কিনা সে বিষয়ে খতিয়ে দেখছে শান্তিপুর থানার পুলিশ। তবে ওই মহিলার বাবা মেয়ের এই অসংলগ্ন মন্তব্যের কারণে চাঞ্চল্যকর পরিস্থিতির জন্য অনুশোচনা প্রকাশ করে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে বলেন, তাকে কেউ ভয় দেখিয়ে আজ এই বক্তব্য দিতে বলেনি। বিষয়টি আরও স্পষ্ট হয় ক্ষৌরকারের বক্তব্যে। শুধু তাই নয়, প্রকাশ্যে দিবালোকে বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ শান্তিপুর নতুনহাট অঞ্চলে ওই দোকানে মহিলাকে চুল কাটতে দেখে অনেক প্রত্যক্ষদর্শী। চুল কাটার পারিশ্রমিক হিসেবে 50 টাকা পারিশ্রমিক দেওয়ার কথা মিলে যায় দুতরফেই। শুনুন কি বলছেন অভিযোগকারিনীর বাবা।
এখন দেখা যাচ্ছে কি, ও নিজে হচ্ছে সেলুনে গিয়ে মাথায় খুশকি হয়েছে বলে সুনীল কাকুর কাছ থেকে চুলটা কেটে ওখান থেকে বাড়ি চলে যায়।
তবে শাসক দলের পক্ষ থেকে ওই 17 নম্বর ওয়ার্ড কাউন্সিলর এবং তৃণমূল যুব কংগ্রেস সভাপতি দীপঙ্কর সাহা এ প্রসঙ্গে সাংসদ জগন্নাথ সরকারকে নিম্নরুচির জঘন্য রাজনৈতিক ব্যক্তি বলে আখ্যায়িত করেন তিনি এবং বলেন, একজন সাংসদের উচিত বিষয়টা খতিয়ে দেখে তারপরই মতামত দেওয়া। একজন জনপ্রতিনিধি কাণ্ডজ্ঞানহীনভাবে শুধুমাত্র রাজনীতি করার জন্যই কোনো বিষয়ের মধ্যে মাথা ঢুকিয়ে বিষয়টা নিয়ে রাজনীতি করা শুরু করেন। টিএমসি কাউন্সিলর দীপঙ্কর সাহা, তার বক্তব্য এবার শোনাবো।
মেয়েটার মোটিভ এখন মেয়েটা কি উদ্দেশ্যে করেছে, কিভাবে এইভাবে একটা সুন্দরভাবে নাটক করেছে, সেটা হচ্ছে বাড়ির লোকজন বলতে পারবে।
আচ্ছা, ওকে কি কেউ শিখিয়ে দিয়েছে, বলে দিয়েছে?
এটা তো তার ব্যক্তিগত ব্যাপার, সে কাকে শিখিয়েছে না শিখিয়েছে। তবে এই ধরনের কাজ যারা করছে, যেভাবে মানুষকে হেনস্থা করছে, আমাদের হেনস্থা করছে, সাংবাদিকদের হেনস্থা করছে, বিশেষ করে প্রশাসনকে যেভাবে এভাবে হেনস্থা করেছে, আমি মনে করবো এই ধরনের হেনস্থা করার আগামী দিনে যাতে কোনো মানুষ এই ধরনের হেনস্থা না করে। কারণ একটা আমরা যারা জনপ্রতিনিধি, যারা মানুষের কাছে কাজ করি, তারা সবসময় চাই মানে আমাদের এলাকা শান্তিপূর্ণ থাকুক। মানে এই ধরনের একটা জঘন্য নাটক বানিয়ে যেভাবে হেনস্থা করা হচ্ছে, আমি পরিবারকে উদ্দেশ্যে বলবো, আপনারা মেয়েটাকে বলবেন যাতে এই ধরনের আগামী দিনে এই ধরনের নোংরা কোনো কাজ মানে ঘটনা না সাজাতে পারে।
এখনো তো একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে এমনও তো হতে পারে পুলিশ প্রশাসনের চাপে অথবা আপনাদের।
আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ব্যানার্জি কি প্রতিবেদন তুলে ধরলেন দেখবো এবার।
শান্তিপুরে এক মহিলার চুল কেটে ন্যাড়া করার অভিযোগ উঠেছিল কয়েকজন দুষ্কৃতীর বিরুদ্ধে। এরপর শান্তিপুর থানার পুলিশ রহস্য উদ্ঘাটন করে। পুলিশ তদন্তে নেমে জানতে পারে চুল কেটে টাক করবার জন্য যেগুলো ঘটনা ঘটেছে তা মেয়েটি স্বেচ্ছাই করেছে। চুল কেটে টাক করবার জন্য যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল, ওই মহিলার বক্তব্য অনুযায়ী তাকে চারজন দুষ্কৃতী মুখে গামছা বেঁধে সকালবেলায় তার বাড়ির সামনে থেকে নিয়ে যায়। এরপর তাকে অজ্ঞান করে তার চুল কেটে তাকে রেখে দেয়। জ্ঞান ফেরার পরে সে দেখে আরও চারজন মহিলা তার সঙ্গে রয়েছে ন্যাড়া অবস্থায়। যদিও ঘন্টা তিনেক বাদে ছেড়ে দেওয়া হয় বাড়ির পাশে এক জায়গায়। ভোট আগেই এই ঘটনায় রাজনৈতিক চাঞ্চল্য এবং চাপান উত্তর চলে রাজনৈতিক দলগুলির মধ্যে। প্রাক্তন সাংসদ বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার পুলিশের প্রশাসনের ওপর দোষারোপ করে শান্তিপুর হাসপাতালে পরিবারের সাথে দেখা করেন। 12 ঘন্টার মধ্যেই শান্তিপুর থানার পুলিশ তদন্ত করে রহস্য উদ্ঘাটন করল। মেয়েটি নিজেই ক্ষৌরকারের দোকানে গিয়ে স্বেচ্ছায় চুল কাটিয়ে দেয় এবং তাকে অপহরণ করা হয়েছে বলে নাটক করে। মেয়েটির অভিযোগ মিথ্যে পুলিশ প্রশাসন জানিয়েছে। তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি এই নিয়ে কঠোর সমালোচনা করেছেন এবং
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল।